আমি হেলেনা রায়হান, classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা অনেক স্টুডেন্ট আমি দেখেছি এমসিকিউকে ভয় পাও, এছাড়া সিকিউর প্যাটার্ন চিনতে পারো না, আবার এসকিউ কীভাবে করবে বুঝো না। আমি তোমাদেরকে আজকে কোন বই থেকে কি করবা, কিভাবে তুমি প্যাটার্ন ধরে ধরে কাজ করবা, আমি তোমাকে প্রত্যেকটা বিষয়ে একটা দিক নির্দেশনা দিব। আশা করি সাথেই থাকবে। এসএসসি ২৬-২৭ উভয়ের বেলায় আমার একই দিক নির্দেশনা থাকবে। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো অলরেডি ক্লাসভেলের বইটা প্রিন্ট করা হয়ে গেছে এবং আমাদের স্টুডেন্টের কাছে আমরা অলরেডি পৌঁছে দিয়েছি, কেউ কেউ পেয়ে গেছে, কারোটা রাস্তায় আছে, হয়তো পেয়ে যাবে। তা আমি তোমাকে একটা বিষয় বলতে পারি এখানে, তুমি যদি ক্লাসভেলের এই বইটা থেকে ম্যাথ এবং বাংলা দ্বিতীয় পত্র করো, আমি এই প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ করছি এখানে, তুমি নিশ্চিতভাবেই মানে ম্যাথ এবং বাংলা দ্বিতীয় পত্র তুমি এ প্লাস পাবা। মানে এটা আমি আজকে 4 বছর ধরে আমার এই বইটা, এটা নিয়ে আমার চতুর্থতম ব্যাচ। ইনশাল্লাহ কোনো স্টুডেন্ট বলতে পারবে না আমার এই বই থেকে ম্যাথ করে বা আমার এখান থেকে বাংলা দ্বিতীয় পত্র করে কেউ কমন পায় নাই বা কেউ আসলে ভালো রেজাল্ট করে, এটা কেউ বলতে পারবে না। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে অনেক রিসার্চ করে এই বইটা আমি তৈরি করেছি। সো এই বইটা সম্পর্কে কয়েকটা পেজ আগে তোমাদেরকে দেখাবো। ডিজাইনটা তো দেখেছোই, তোমাদেরকে ছবিও নিশ্চয়ই দিয়েছি। তো বইয়ের কয়েকটা পেজ আমি তোমাদেরকে একটু দেখাই। এইবারের বই কত সুন্দর এবং মানে পেজ কত কোয়ালিটিফুল এবং ডিজাইন থেকে শুরু করে মানে তোমার বইটা দেখলেই ভালো লাগবে, ধরতে ইচ্ছা করবে। আমি একটু যদি তোমাদেরকে দেখাই, এই হচ্ছে আমাদের বইটা। জাস্ট দেখলেই চোখে শান্তি লাগে। আমাদের কালারগুলো দেখবা খুব সোবার, মানে খুব স্নিগ্ধ লাগে, এরকম আমরা কালার ব্যবহার করেছি, ঠিক আছে? যদি এটা একটু মেয়েলি কালার, মানে যে আমি যেহেতু মেয়ে, সো আবার বাচ্চারা একটু পছন্দ করে স্নিগ্ধ, আর পিঙ্ক আমারও খুব ফেভারিট কালার। তো আমি ভাবলাম যে একটু ব্যতিক্রম করি এবং সুন্দর করি। অসাধারণ বইটা এবং প্রত্যেকটা জিনিস এত পরিচ্ছন্ন, এত গোছানো, পেজের কোয়ালিটি থেকে শুরু করে মানে এভরিথিং। বইটা ধরলে এবং মানে এটা থেকে করলেও ভালো লাগবে, বইটা স্মৃতি হিসেবে রেখে দিতেও মন চাইবে। সো আরেকটা বিষয়, আমরা কিন্তু কোর্সের বাইরে বইটা বিক্রি করি না আমাদের কোর্সের জন্য। এখন বলতে পারো ম্যাম তাহলে কেন বলেন? আসলে এই বইটা তোমাকে শেষ করার জন্য আমার হেল্প লাগবে। তুমি যেই হও না কেন, এই বইটা আমি আমার প্রিপারেশন, আমার মেধা দিয়ে, আমার চিন্তা ভাবনা দিয়ে আমি বইটা তৈরি করেছি। এই বইটা কত দ্রুত কিভাবে শেষ করতে হয় সেটা আমি ছাড়া ভালো কেউ জানে না। এখানে 2000-এর উপরে প্রায় 2500 এমসিকিউ আছে, তুমি কিভাবে করবা এগুলা? এখানে সৃজনশীল শুধু অষ্টম অধ্যায়ের 122টা আছে, আমার 2 দিন লাগে করতে, তোমার কয়দিন লাগবে? সো এই বিষয়গুলি বোঝার ব্যাপার। এখানে আমি কোনো উত্তর রাখি নাই। বাজারে এত এত গাইড এবং নোটের ভিড়ে আমার বইটা তো হারিয়েই যাবে, আরেকটা দ্বিতীয় সাপ্লিমেন্ট, আরেকটা দ্বিতীয় টেস্ট পেপার না হয়ে যায়। কিন্তু এই জন্য আমি বইটার মধ্যে নতুনত্ব রেখেছি, টাইপ করেছি, কিন্তু প্রত্যেকটা ম্যাথ আমি আমার কোর্সে করিয়ে দিয়েছি। এই বইটা যদি 50% হয়, আমার কোর্স তোমার জন্য 50% কাজে লাগবে। এবার তুমি টিচার আপনি ধরুন আপনি টিচার, ধরো তুমি স্টুডেন্ট, যেই হোক না কেন, মানে আমার তত্ত্বাবধান ছাড়া বইটা নিয়ে তোমার অন্যান্য সাপ্লিমেন্ট, অন্য একটা বই নিলে যেই ফিলিংস, এটা নিয়েও সেই ফিলিংস। আমাদের স্টুডেন্টরা পড়তে চায় না কেন? আচ্ছা, বাজারে একটা বই আছে, আমি বইটার নাম বলতে চাই না, বইটা অনেক তথ্য দেওয়া, বেশ কিছু বই এখন দেখা যায় হিউজ তথ্য, এত তথ্যের ভিডিও বাচ্চা কেন ম্যাথ পারে না, বাচ্চা কেন এমসিকিউ পারে না? কারণ কেউ কোনো কিছু একটা পারলে আরেকটা পারতেছে না, প্যাটার্ন ধরাই দিতে পারতেছে না। কোনো একজন মানুষ আর রোবটের মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটা বই কথা বলতে পারে না, ও বলতে পারে না এই জায়গাটা তুমি বুঝো না, এটা আমি বুঝাই দিই, কিন্তু একজন টিচার এটা এক্সপ্লেন করতে পারেন এবং ওই ব্যাপারগুলো ধরে ধরে একদম একদম রিয়েলভাবে এগুলো তুলে ধরেন। সো আমি সেটা করেছি, এই জন্য আমি বইটা বাহিরে দিই না। আমি আশা করি আমাকে ভুল বুঝবে না, বুঝবে বিষয়গুলো। দেখো টাইপ ভিত্তিক কীভাবে সাজিয়েছি, টাইপ 2, ঠিক আছে। আরেকটা যদি দেখাই, এটা হচ্ছে টাইপ 1, টাইপ 1 একটা, দেখো টাইপ 2, এই যে আরেকটা, এখানে তোমার 21টা ম্যাথ আছে টাইপ 1-এর মধ্যে। এই যে টাইপ 2, এটা হচ্ছে আরেকটা টাইপ, এত এর সাথে কত যোগ করলে, এত এর সাথে কত যোগ করলে, এত এর সাথে কত যোগ করলে, এটা গেল একটা। এরপরে যদি আমি তোমাকে একটু দেখাই, এখানে ধরো টাইপ, এই যে দেখো টাইপ 3 আরেকটা, ঠিক আছে, এটা আরেকটা প্যাটার্ন। আমি যদি তোমাকে দেখাই টাইপ 4, এটা আরেকটা প্যাটার্ন। হিউজ ম্যাথ, মানে অনেক এমসিকিউ দিয়েছি, এত মানে তোমার দেখলেও ভালো লাগবে এগুলা, বুঝতে পারছো? এই যে দেখো টাইপ 4, এটা আরেকটা প্যাটার্ন, এই যে দেখো আরেকটা প্যাটার্ন, একই রকম সাজিয়েছি। সো এবং এমনই এতটাই পরিচ্ছন্ন, দেখলেও ভালো লাগবে এরকম। সো এইভাবে করে এবং প্রত্যেকটা আমি করে দিয়েছি। এসএসসি 26-এর জন্য আমি আলাদা করেছি, আলাদা ভিডিও তৈরি করেছি, 27-এর জন্য আলাদা করেছি। হ্যাঁ, আরেকটা ভালো কথা, যারা এসএসসি 25-এ রেজাল্ট খারাপ করেছিল তারা আবার পরীক্ষা দিবা, তোমরা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিবা। তোমরা চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। আমরা ফুল সিলেবাসটা কভার করে দিচ্ছি, 26-এর জন্য আলাদা করছি, 27-এর জন্য আলাদা করছি। তোমরা 27-এর সিলেবাসটা ফলো করবা, যেহেতু ফুল সিলেবাস তোমাদের জন্য খুব শীঘ্রই আমি একটা সাজেশন দিব, অনেক উপকৃত হবা। আরেকটা কথা, সাজেশন না, যদি প্রশ্ন পাও কোনো লাভ হবে না। আমি কথাটা বারবার বলি, ধরো তোমাকে কেউ বলে দিল কি কি আসবে আগের দিন, কিন্তু তুমি অঙ্কর বেসিক জানো না, এবিসি দিয়ে করাই দিছে তোমাকে কেউ, তুমি গিয়া PQR দেখছো, এখন তুমি বুঝো না, কারণ তুমি বেসিক পারো নাই, তুমি এবিসিটা না বুঝেই মুখস্থ করেছো। সো ওইখান থেকে বের হও, এখনও সময় আছে। যারা বলো সময় নেই, আমি বলবো বোকা। টেস্টের পরে 2 মাস 1 মাস আমার কোর্সে এসে অনেক অনেক কিছু করে ফেলছে, সো তুমি কেন পারবা না? এই বইটা থেকে অঙ্ক করলে, এবং আমি এমনভাবে করে, আমি সৃজনশীল এমন প্যাটার্নে করাই, এমসিকিউ এমনভাবে করাই যে তুমি যখন এমসিকিউগুলো পারবা আমি ব্যাখ্যা সহ করাই দিই। এই এমসিকিউগুলো পারলেই তোমার এসকিউ হয়ে যাবে, এমসিকিউগুলো পারলে সৃজনশীলের কগুলো হয়ে যাবে। সো এমসিকিউতে যারা ফোকাস দিবে এবং বেসিক সহ শিখবে তার কাছে এসকিউ মানে যেটাকে তোমরা শর্ট কোয়েশ্চেন, কোনো ব্যাপার না। আমার কোর্সে আমি কিন্তু শর্ট কোয়েশ্চেন আলাদাভাবে করাচ্ছি না, আমি এমসিকিউগুলো এবং এমনভাবে করাচ্ছি কগুলো আলাদা, ওই কগুলি এসকিউর কাজ করে ফেলবে। সো আলাদা করে কোনো প্যারা নাই তোমার। আমাদের কোর্সে 50% ডিসকাউন্টে ভর্তি চলছে, 56% ডিসকাউন্ট, 50 না, 3500 টাকায় তুমি এখন কোর্সটা নিতে পারবা। 13ই সেপ্টেম্বর পর্যন্ত এই অফার চলবে। আবারও বলছি, আমাদের কোর্স ফি 8000 টাকা, আমাদের 7টি বিষয়, তো ওটা তুমি নিতে পারবা এখন 3500 টাকায়। সাথে গণিত এবং বাংলা দ্বিতীয় পত্রের আমাদের এই যে বইটা, এই বইটা তুমি ফ্রিতে পাবা, ঠিক আছে? এসএসসি এইচএসসি উভয় কোর্সেই কিন্তু আমাদের ভর্তি চলছে। আমাদের এইচএসসির ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, আমার পিডিএফ কিছু গোছাচ্ছি আমরা, এখন থেকে কয়েকদিন পর নিয়মিত ক্লাস দিব, এখন হয়তো সপ্তাহে 3টা 2টা ক্লাস দিচ্ছি এরকম, কিন্তু ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা দ্রুত ক্লাস দিব। আর আমাদের সায়েন্সের গ্রুপগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে, আমরা অলরেডি ক্লাস আপলোড দিব তোমাদের ডেমো ক্লাস দেখার জন্য। যদি মনে করো আমি আন্তরিক এবং আমার কথা বুঝো এবং আমাদের এখানে সবগুলো বিষয় কভার করতে চাও, নিঃসন্দেহে নির্দ্বিধায় ভর্তি হতে পারো।
ঠিক আছে, আজকের এই ভিডিওটা সম্পূর্ণই আমাদের বই এবং আমাদের কোর্স সম্পর্কিত প্রমোশনাল ভিডিও। তোমরা যদি মনে করো একটা সঠিক গাইডলাইন খুঁজতেছো এবং অনলাইনে তুমি কাউকে বিশ্বাস করতে পারছো না, আমি বলবো আমাদেরকে বিশ্বাস এবং ভরসায় classvel চেয়ে সেরা বাংলাদেশে আর কোনো প্ল্যাটফর্ম নেই। আমি কে ভালো কে খারাপ সেটা বলছি না, কিন্তু আমি যে বেস্ট এবং classvel যে বেস্ট, এই মেসেজটা অন্তত আমি তোমাদেরকে পৌঁছে দিতে চাই। এটা আমার যত স্টুডেন্ট আছে সবাই বলতে পারবে যে আমরা কতটা আন্তরিক নীতিনৈতিকতার দিক থেকে। যেমন ইংলিশ সেকেন্ড পেপার যাদের পরীক্ষা হয়ে গেছে তারা বলতে পারবে আমার কোর্স থেকে আমি 60 মার্কস কীভাবে কমন পেয়েছে, আমার বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউটা মানে যে নোটটা 5 পৃষ্ঠার কতটা কাজে লেগেছে, আমি যে 66টা এমসিকিউ দিয়েছি গণিতের ওখান থেকে 27টা 28টা এমসিকিউ কীভাবে কমন পেয়েছে। আমি যখন কোনো কিছু করি অনেক রিসার্চ করি, অনেক স্টাডি করে নিজে এমনও হয়েছে আমার 66টা এমসিকিউ করার জন্য 1 মাস লেগেছে। আমার 150টা এমসিকিউ 27-এর জন্য করেছিলাম যে আমি ওটা করতে আমার প্রায় 2 মাসের মতো সময় লেগেছিল। সো আমি হিউজ রিসার্চ করে তারপর একটা কিছু বাচ্চাদের সামনে আনি। এটুকু ভরসা করবে, কোর্সে ভর্তি হও বা না হও, আমার সাজেশন 100% কমন, মানে আমাকে ভরসা করা যায় এই ফিল যেন তোমার মধ্যে থাকে। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবে, আমি যেন তোমাদের জন্য মন থেকে কাজ করতে পারি। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।